বন্ধুগণ, আমরা আজকে আমি তোমাদের জন্য একটি হচ্ছে বিশেষ হচ্ছে খবর হচ্ছে নিয়ে এসেছি, যেখানে আমরা আলোচনা করব আজকে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। এখানে দেখতে পাচ্ছেন এনাকে হচ্ছে সবাই তোমার মোহাম্মদ হচ্ছে ইউনূস। এই মোহাম্মদ ইউনূস কেবলমাত্র বাংলাদেশের অ্যাডভাইজারি পদের নামে পুরা বাংলাদেশের অবস্থা বর্তমান চরম তোমার শিখরে আছে শিখরে আছে পৌঁছে আছে দিয়েছেন। বাংলাদেশের গভীরে, বাংলাদেশের ভিতরেই অন্তর্মহলের মধ্যে ঝামেলা তো চলছে, বিশৃঙ্খলা তো তৈরি করে দিয়েছে করে দিয়েছেন। ইনি কেবলমাত্র একজন জনতা দ্বারা, জনগণের দ্বারা নির্বাচিত একজন শাসক নন, তিনি কেবলমাত্র বাংলাদেশের উপদেষ্টার নামে বিভিন্ন দেশে বিভিন্ন দেশে গিয়ে মিটিং মিছিল মিটিংয়ের সঙ্গে তো জয়েন তোমার করছেন এবং দ্বিপাক্ষিক তোমার সম্পর্ক তো তৈরি করছেন। ইনি সব থেকে তোমার দায়ী আজকে বাংলাদেশের অবনতির তোমার পিছনে। বাংলাদেশ আজকে যে পরিস্থিতি পরিস্থিতি আছে, এই পরিস্থিতির জন্য সব থেকে তোমার দায়ী হচ্ছে মোহাম্মদ তোমার ইউনূস। আজকে তিনি নিজে অবাক হয়ে গেছেন যে আমি কি করলাম। দেখুন এরকম করে আসেন, তিনি এখন ভাবছেন যে বাংলাদেশে কি পরিস্থিতি আমি তোমার সৃষ্টি করলাম। সরি, এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে বাংলাদেশের বাংলাদেশের নামে বিভিন্ন জায়গায় মিটিং আছে করছে, বিভিন্ন দেশে গিয়ে দেশে যাচ্ছেন। আর এই ঘটনা কেবলমাত্র ডোনাল্ড ট্রাম্প আছে লক্ষ্য করেছে। ডোনাল্ড ট্রাম্প লক্ষ্য করেছেন যে বাংলাদেশের বর্তমান ডিক্টেটরশিপ একজন, যিনি বাংলাদেশের অবস্থা খারাপ আছে করছেন এবং এই মোহাম্মদ ইউনূসে কোনো না কোনোভাবে বাংলাদেশের হিন্দু মাইনরিটির মাইনরিটিদের উপর অত্যাচার করছেন। এই ঘটনা স্বয়ং তোমার ট্রাম্প ট্রাম্প তোমার কি লক্ষ্য তোমার করেছেন। এর আগের তোমার শাসনকালে যখন ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প নিজের শাসনে তোমার ছিলেন না, ঠিক সেই সময়কালে গোলায় গোলায় হাত ছিল জো বাইডেনের হচ্ছে সঙ্গে। তৎকালীন সময়কালে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা। এই শেখ হাসিনা শেখ হাসিনার কাছ থেকে জো বাইডেন সাহেব বাংলাদেশের একটি দ্বীপ, যেকে বলা হয় সেন্ট মার্টিন হচ্ছে দ্বীপ, মার্টিন আইল্যান্ড, এই বলা সেন্ট মার্টিন আইল্যান্ড জো বাইডেন চেয়েছিল, আর শেখ হাসিনা না দেওয়ার ফলে ডোনাল্ড লু একজন ব্যক্তি আছে, আমি দেখিয়ে দেবো ডোনাল্ড লু, এই ডোনাল্ড লু এবং জো বাইডেন এই সমস্ত কিছু আজকে বাংলাদেশের পিছনে আছে নাকি দায়ী কোনো না কোনোভাবে। সব থেকে বেশি দায়ী মোহাম্মদ হচ্ছে ইউনূস। এই মোহাম্মদ ইউনূস কি করেছে যে তাদের ছাত্রদের ছাত্রদের হচ্ছে সমর্থনে, ছাত্রদের হচ্ছে ভড়কিয়ে বাংলাদেশ থেকে ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশকে তছনছ করে দিয়েছে মোহাম্মদ ইউনূস। এই ঘটনা কেবলমাত্র লক্ষ্য করেছেন বলা হয় ডোনাল্ড ট্রাম্প। এই ডোনাল্ড ট্রাম্প কেবলমাত্র নির্বাচনের পাঁচ দিন আগে তিনি উল্লেখ করেছিলেন যে বাংলাদেশের মাইনরিটিদের উপর যে অত্যাচার করছে এর বিচার অবশ্যই পরবর্তীকালে হবে। দেখি এর পরের স্লাইডে দেখি কি আছে। বলছে এক অতীতকালের সম্পর্ক ভার্সেস বর্তমানকালের সম্পর্ক। যদি এইরকম ভাবে একজন ব্যক্তি যেখানে প্রেসিডেন্টের সঙ্গে আছে গোলায় আছে মানে গোলা আছে মিলিয়ে আছে রয়েছে, যদিও এটা এদের অভ্যন্তরীণ খবর, তবুও হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বেরিয়ে পড়ে। ইনি বলছেন যে আমি আছি, আমি থাকতে তোমার কিছু হবে না। বলবো এই সময়কালে মোহাম্মদ ইউনূস মোহাম্মদ ইউনূস তারা অনুমান করে যে ডোনাল্ড ট্রাম্প এবার, এরা পোল করেছিল যে ডোনাল্ড ট্রাম্প এবার আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছেন না এবং জো বাইডেনে প্রেসিডেন্ট হচ্ছেন। আর জো বাইডেন তোমার আশ্বাস দেয়, বেটা চুপ রহো, তোমার সঙ্গে আমি আছি। আর এই আশায় তারা তোমাকে রেখে আছেন কি ছিল, এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে হচ্ছে বিতাড়িত হচ্ছে করেছিল। ইনি হচ্ছেন ডোনাল্ড লু। সমস্ত ঘটনার পিছনে যদি হাত থাকে তাহলে হচ্ছে ডোনাল্ড হচ্ছেন কি লু। সেন্ট মার্টিন আইল্যান্ড তোমার দখলের দখল না দেওয়ায় শেখ হাসিনাকে বিতাড়িত করা, ভারত বিদ্বেষী মনোভাব তোমার তৈরি করা, ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করা, এগুলো সমস্ত ঘটনা মোহাম্মদ ইউনূসকে দিয়ে আছে করিয়ে আছে কি নাই। এখানে দেখো বর্তমানকালে ইনি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, বর্তমান রাষ্ট্রপতি শপথ নেওয়ার পরেই বাংলাদেশের অবস্থা চরম সীমায় আছে পৌঁছে চলে গেছে। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরেই বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশকে যে এইড সাহায্য তোমার দেওয়া হয় সেই সাহায্যগুলো তিনি হচ্ছে বন্ধ তোমাকে করে আজকে দেন। বলে হয় কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। দেখো এখানে যে একদিকে যখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট সাতচল্লিশতম রাষ্ট্রপতি হয়, ঠিক সেই পরিস্থিতিকালে ডোনাল্ড ট্রাম্প অ্যান্ড নরেন্দ্র মোদী গোলায় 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 হচ্ছে মিত্রতার হচ্ছে বন্ধনে হচ্ছে আবদ্ধ হচ্ছে থাকে। অন্যদিকে ঠিক পরিস্থিতি খারাপ হচ্ছে, দিনের দিন খারাপ হতে হচ্ছে চলছে বাংলাদেশের হচ্ছে মধ্যে। বাংলাদেশের আর্থিক হচ্ছে সমস্যা প্রচুর পরিমাণে দেখা দিয়েছে। সেখানকার বলবো যে আর্থিক সহায়তা আমেরিকা থেকে যে প্রচুর পরিমাণে আর্থিক সহায়তা পায়, সেই সহায়তা বন্ধ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বাংলাদেশ থেকে যে প্রচুর পরিমাণে টেক্সটাইল আমেরিকার বাজারে ইম্পোর্ট করা হতো, সেই ইম্পোর্টও এখন কমে গিয়েছে। তাদের শ্রমিকদের অবস্থা খুবই খারাপ হয়েছে, তারা আন্দোলন চমকে চলছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, বাংলাদেশি হিন্দুদের অত্যাচারের উপর তিনি তোমার ভিডিও বলা হয় বক্তব্য দেন। যখন মোহাম্মদ ইউনূস বাংলাদেশে হিন্দু মাইনরিটিদের উপর অত্যাচার করে, তীব্র নির্যাতন করে, তাদের হত্যালীলা তোমার চালায়, ঠিক সেই সময় বিভিন্ন মহল থেকে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলে মোহাম্মদ ইউনূস সাহেব বলে যে এগুলো কেবলমাত্র অ্যানিমেটেড ছবি, অ্যানিমেটেড ছবি। আর এরই হচ্ছে পরিপ্রেক্ষিতে পরবর্তীকালে সত্য ঘটনা যখন সবার সামনে তোমার চলে আসে, তখন ডোনাল্ড ট্রাম্প এই বক্তব্য তোমার দিয়ে দেন, আমি হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর সহিংসতার তীব্র নিন্দা করি, যারা বাংলাদেশের জনতা দ্বারা আক্রমণ ও লুটপাট করেছে, যারা সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। ডোনাল্ড ট্রাম্প এই কথা আছে বলেন। কেবলমাত্র নির্বাচনের পাঁচ দিন আগে এরকম আছে স্টেটমেন্ট দেওয়া, সেটা ভারতের পক্ষে কতটা আছে ভালো সেটা আমরা দেখব। আসি পরেরটাতে, আমেরিকা থেকে পাওয়া অনুদান টোটাল মিলে যখনই শপথ গ্রহণের আগে ডোনাল্ড ট্রাম্প যে রকম নীতি নিয়ে চলেছিল, ঠিক সেই রকম নীতি জিতার পরেও তিনি সেই পথেই এগিয়ে যাচ্ছেন। এবং যখন আমেরিকা থেকে পাওয়া অনুদান যদি বলা হয় দুই হাজার চব্বিশ সালে যখন শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে বাংলাদেশ থেকে তাড়িয়েছে দেয় এবং ভারত কেবলমাত্র আশ্রয় দেয়। ভারতের কাছে সবসময় অতিথি দেব ভব। ভারত এমন একটি দেশ যেখানে সাপকেও পূজা করা হয়, সাপকেও পূজা করা হয় এমন একটা দেশ হচ্ছে ভারত। তো সেই সময়কালে শেখ হাসিনা আসে, অন্যান্য দেশ রিসিভ না করলেও ভারত তাকে হচ্ছে রিসিভ করে। এবং সেই পরিস্থিতিতে যখন শেখ হাসিনা বিতাড়িত হয়, তখন তাদের বাংলাদেশকে কত দুইশো দুই বিলিয়ন ইউএস ডলার দিয়ে তাদের হচ্ছে সাহায্য করেছিল। এই সেই সময়কালে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি ছিলেন না, জো বাইডেন হচ্ছে রাষ্ট্রপতি ছিল, আর জো বাইডেনের শাসনকালে তাকে এতগুলো অনুদান হচ্ছে দেওয়া হয়েছে। কিন্তু যখন ডোনাল্ড ট্রাম্প শাসনে আসেন সেই সমস্ত কিছু বন্ধ তোমাকে করে দেন। Trend trend of U S aid disbursement of to Bangladesh, এখানে দেখতেই পাবেন যে কতগুলো টাকা বিভিন্ন বছরে পাওয়া অনুদান আমেরিকা থেকে দুই হাজার কুড়ি সালে যদি দেখা যায় দুই পাঁচশো সত্তর বিলিয়ন ডলার, দুই হাজার একুশ সালে পাঁচশো বিলিয়ন ডলার, দুই হাজার বাইশ সালে চারশো সত্তর বিলিয়ন, দুই হাজার তেইশ সালে চারশো নব্বই বিলিয়ন ডলার। এই বলা হয় এইডের পরিমাণ, সাহায্যের পরিমাণ বাড়তেই গিয়েছিল। কিন্তু রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পরবর্তীকালে তিনি একটি অফিসিয়ালি নোটিশ তোমার জারি করে এবং তিনি বলেন, অফিসিয়ালি তোমার দিয়ে দেন যে immediately stop stop work order, suspension all of activities, reference President Donald Trump's execute order on revaluation and realigning United States foreign aid, notice on President Trump's execute order on revaluating and realigning United States foreign aid, notice on implemented of executive order. এর মানে হচ্ছে যখনই তিনি রাষ্ট্রপতি পথে শপথ নেন, শপথ গ্রহণ করার পরেই তিনি সেই পথেই এগিয়ে গিয়েছিলেন যেই পথে আগে তিনি মানুষদের, জনগণকে একটা আশ্বাস দিয়েছিলেন, এবং তিনি সেই এইড বাংলাদেশকে সেই সাহায্য দেওয়া বন্ধ করেছে। এখন মোহাম্মদ ইউনূস হাতে একটি বাটি নিয়ে দেশে দেশে আছে ঘুরবে। ভারত এমন একটি দেশ যেখানে যদি মোহাম্মদ ইউনূস কেন, বাকি অন্যান্য দেশের প্রধানমন্ত্রী এসে যদি ভিক্ষা চায়, ভারত অবশ্যই দিতে আছে, ভারত অবশ্যই দিবে, কিন্তু ভারতের কাছে ভিক্ষা চাওয়া দরকার। ভারত বিনা না চাইতে কখনো হচ্ছে দিবে না, কিন্তু ভারত ভারতকে যদি কোনো দেশ ভিক্ষার জন্য আবেদন করে, ভারত হচ্ছে দিতে আছে বাধ্য, এবং ভারত দিবে। ভারতের দিল তুমি কি বলা হয় অনেক হচ্ছে কি বড়। বাংলাদেশের ঋণ যদি দেখা যায় সাত বছরে সাত বছরে দ্বিগুণ হয়েছে বাংলাদেশের ঋণ। কার কাছে কত দেনা দেখো, এত বিলিয়ন ডলার বাংলাদেশের আজকে ঋণের আছে পরিমাণ।
শাহবাজ শরীফ বাংলাদেশের বর্তমান সরি পাকিস্তানের বর্তমান পিএম, এ বলছে যে হাম তো ডুবেঙ্গে সনম তুমকো ভি ডুবায়েঙ্গে। এই লাইনে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন যে হাম তো ডুবেঙ্গে সনম তুমকো ভি ডুবায়েঙ্গে। পাকিস্তান তো ডুবে গেছে গেছে, সঙ্গে সঙ্গে বলে কি আমি কেন একা ডুবি, সঙ্গে সঙ্গে তোমাকেও ডুবিয়েছে, একই পথে আছে নিয়ে যাব, তাহলে একই সঙ্গে চড়ে চড়ে মাস্তুতো ভাই আছে হয়ে যাব। বলবো এই এই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী আইএস এর মদতে বাংলাদেশে আজকে এই পরিস্থিতি তোমার সৃষ্টি হতে করেছে। ইনি পোলিং করেছেন যে এবার আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প জিতবে না, জো বাইডেনে জিতবে এবং তাদের কোনো চিন্তা নাই, এই জন্য তারা হাতে হাত মিলিয়ে মিলিয়ে গিয়েছেন। কিন্তু এই তাদের পরিকল্পনা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। এখন দুজনের এই অবস্থা খারাপ। এ বলছে হাম তো ডুবেঙ্গে সানাম তুমকো ভি ডুবেঙ্গে। আমেরিকা আমেরিকা কি বাংলাদেশের কাপড় শিল্পে এর উপর নিষেধাজ্ঞা জারি করবে? আজকালকার দিনে যদি দেখা যায় বাংলাদেশের মধ্যেই বাংলাদেশের মানুষের জনগণই বাংলাদেশের সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছে। তাদের টেক্সটাইল অবস্থা ইন্ডাস্ট্রি, তারা মেইন যদি বলা হয় তাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রির উপরে তারা নির্ভর করে আছে এবং এই টেক্সটাইল ইন্ডাস্ট্রির অবস্থা খুবই আছে খারাপ। তারা বাংলাদেশের গার্মেন্ট অথবা শ্রমিক সংহতি তোমার এখানে আন্দোলন, বিভিন্ন জায়গায় আন্দোলন লক্ষ্য করা যায়। We want এত হাজার মিনিমাম আছে ওয়েজ, তাদের পারিশ্রমিক নিয়ে তারা আন্দোলনে নেমছে, পথে নামছে। এই পরিস্থিতিতে নাইনটি ফাইভ পার্সেন্ট যে গার্মেন্টস বাংলাদেশ থেকে আমেরিকায় এক্সপোর্ট হয়, এই এক্সপোর্টও খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে। বাংলাদেশের অবস্থা খুবই চরম পরিণতিতে আসছে। বাংলাদেশও কোনো না কোনোভাবে পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ একই পথে এগিয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে যদি একটাই উপায় আছে ভারতের কাছে সাহায্য তো চাওয়া, ভারত অবশ্যই সাহায্য দিতে আছে বাধ্য। ভারত চায় যে প্রতিবেশী দেশের সঙ্গে অবশ্যই যাতে কোনো না কোনোভাবে ভালো সম্পর্ক আছে গড়ে আছে উঠুক। আর সম্পর্ক যদি ভালো গড়ে ওঠে তাহলে দুই দেশের মধ্যে শান্তি বজায় থাকবে, বর্ডারে ঝামেলা হবে না, দুই দেশে একদম এগিয়ে যাবে। কিন্তু আজকালকে পরিস্থিতি খুবই আছে খারাপ বাংলাদেশের মধ্যে। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি মেডিকেল ভিসা পাচ্ছে না, বাংলাদেশের লোক মেডিকেলেই ভিসা পাচ্ছে না, বাংলাদেশের অনেক শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে, দ্রব্যমূল্যের লাগাম বৃদ্ধি চলেছে। আজকে বাংলাদেশের অবস্থা এমন একটা পরিস্থিতি হয়েছে যে খাবারের দ্রব্যের দাম এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে সেখানকার জনগণের হাতের আছে বাইরে আছে চলে গিয়েছে।
বাংলাদেশের শ্রমিক যারা কর্ম করে খাচ্ছে তারা ঠিকঠাক মতো খেতে পারছে না। এই কি চেয়েছিল বাংলাদেশের ছাত্র নেতা, যুব নেতা? তারা এইটাই এই শাসনের নামে পুরা শোষণ চলছে বাংলাদেশেও, এটাই কি চেয়েছিল নাকি জনগণের একটা ভালো আচমা চেয়েছিল? আমি বলবো যে বাংলাদেশের ছাত্ররা এই কাজটা ভালো করছিল নাকি খারাপ করছিল, তোমরা অবশ্যই হচ্ছে কমেন্টে জানাও।